গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। আজকে উঠেছি অনেকটা ভোরে, তখন অন্ধকার ছিল, দেখাইনি তোমাদের সাথে। এখন বাজে 6টা। এই যে ভাত বসিয়ে দিয়েছি। আজ ঘর ঝাড়া হবে, ঘর ঝাড়া হবে বলে একদম সকাল সকাল রেডি। 4:15-য় উঠেছি, বাসি কাজ পুজো সব সারা হয়ে গেছে, জামা প্যান্ট কাচা সব হয়ে গিয়ে এবার ভাত বসিয়েছি। এই যে এই রান্নাগুলোও হয়ে গেছে। আজকে তো নিরামিষ সোমবার, আলু পোস্ত, বড়া দিয়ে তরকারি, তারপর হচ্ছে সোয়াবিনের তরকারি, এই যে আলু চচ্চড়ি, চাটনি, রুটি। শূন্য ঘর, সব ফাঁকা ফাঁকা ফাঁকা, আলমারিও ফাঁকা, টোটাল সব ফাঁকা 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 একদম। বাইরেটা তো দেখার অবস্থা নেই, বাইরেটা ভর্তি হয়ে আছে। সকাল থেকে ভোর উঠেছি 4:15, তখন থেকে চলছে, তখন থেকে দেখি কখন শেষ হয় আজকে, আজ কটায় শেষ হয় দেখি। এখনও সানসেটটা বাকি আছে।
চলো
হ্যাঁ, সানসেটটা এখন টি টাইম, এখন টি টাইম চলছে। এই রুটি আলু চচ্চড়ি খাওয়া হলো, তোমার দাদাভাই আমি খেলাম। দেখে দেখে ছেলেটা দেখে এক্সাম ছোটোটা ও যাবে পরীক্ষা দিতে, বড়োবাবু গেছে অফিস, আমি বৌমা আর বৌমা শ্বশুর
এটা আমার কাজের জিনিস কাজে লাগবে এটা।
যাচ্ছে জমিয়ে। এবার ও সানসেটে উঠবে, সব কিছু সানসেট থেকে পারা হোক। সানসেটটার যা অবস্থা, এই এত কিছু হচ্ছে সানসেটের। আর এই বাড়ির মালকিন, এই এত কিছু হচ্ছে সানসেটে থাকে। এই ট্রলিটার চেনটা চেঞ্জ করতে হবে কালোটা, কিন্তু চেঞ্জটা করবো কি কোথায়? এই বড় ছেলের ঘর পুরো একদম ভর্তি করে দিয়েছে। এই যে মহারাজ খরগোশ রানী শুয়ে আছে, এবার রোদ্দুর থেকে তুলছি, আমি আর বৌমা তুলতে চলে এসেছি। বাবুকে দিয়েছি আজকে ভিডিওটা ধরতে, দেখি বাবু কেমন করে ধরে। আমরা দুজন রোদ্দুর থেকে মাদুরে করে টেনে টেনে নিয়ে আসছি। কটায় একটা একটা করে নামানো যায় সবসময়? এত রোদ্দুর, রোদ্দুরে একদম থাকা যাচ্ছে না। এদিকে ছোটোবাবুকে খেতে দিয়েছে। এই আমাদের ঘর ছাড়া হলো, সেই 4:15-য় উঠেছি, আর এখন বাজে হচ্ছে 8টা বাজতে 10 মিনিট বাকি। এখন সবে জলের কাজটা মিটলো। অবশেষে ঘর ঝাড়া দেখে একটু শান্তি। এবার আস্তে ধীরে গোছাবো, চাপ নেই। মোটামুটি কিছুটা কাঁচাও হয়ে গেছে। প্রচুর ধোয়াধুয়ি, জল ঘাটা, প্রচুর প্রচুর। বাপরে বাপ, সবটাই ও না থাকলে কিছুই হতো না, ও ছিল বলেই সবটাই সম্ভব হয়েছে। সমান তালে আমার সাথে। আমি উঠেছি 4:30, আমি রান্নাবান্না করবো বলে, ও একটু লেটে উঠেছে, কিন্তু সেই থেকে যখন থেকে উঠেছে তখন থেকে সমান তালে চলছে আমাদের যুদ্ধ। অবশেষে যুদ্ধ কমপ্লিট হলো, ঘর ঝাড়া হলো, আস্তে ধীরে সব হবে।